আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যেই ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটি একবার যদি আপনি রোপণ করতে পারেন তাহলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর আপনি একটানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। এই ঘাসটিতে আপনার পাতা হয়ে থাকে অনেক বেশি। এই ঘাসটি নরম ঘাস। এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটি গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে এই ঘাসটি খেয়ে থাকে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটি চার থেকে পাঁচটি গিটের যদি একটি কাটিং আপনি রোপণ করেন, প্রথমে গরু ছাগলের খাওয়ানোর উপযুক্ত হওয়া পর্যন্ত সত্তর থেকে একশোটি পর্যন্ত চারা আপনার গজিয়ে থাকে। একবার কাটার পরে কয়েক গুণ বেশি চারা গজিয়ে থাকে এই ঘাসটিতে। এই ঘাসটিতে আপনার ভিটামিন রয়েছে তিরিশ পার্সেন্ট, প্রোটিন রয়েছে পঁচিশ পার্সেন্ট। তো এ কারণে এই ঘাসটি খাওয়ালে দানাদার খাদ্য খাওয়াতে হয় না। দানাদার ছাড়াই আপনি এই ঘাসটির মাধ্যমে গরু ছাগল পালন করতে পারবেন। এই হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটি যদি আপনি গরু ছাগলকে খাওয়াতে পারেন, ষাঁড় গরুর মাংস বৃদ্ধি হবে, দুগ্ধজাতীয় গাভীর দুধ বৃদ্ধি হবে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার যেই ঘাসটা আপনি কখন লাগাবেন, কোন জমিতে কিভাবে লাগাবেন, এই ঘাসটি লাগানোর জন্য কোনো দিনক্ষণ নাই, যে কোনো সময় আপনি ঘাসটি লাগাতে পারেন, শীত আর বর্ষা নাই। আর আপনি কোন জমিতে রোপণ করবেন, মাটি আপনার এঁটেল মাটি হোক, দোআঁশ মাটি হোক, বেলে মাটি হোক, যে কোনো মাটিতেই ঘাসটি আপনি রোপণ করতে পারবেন। তো যদি আপনারা যদি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং সংগ্রহ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনি ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। সংগ্রহ করতে চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পরিপক্ক কাটিং কম দামে আমরা এই ঘাসের কাটিংগুলি ডেলিভারি দিয়ে থাকি। যদি আপনারা এখান থেকে আমাদের স্থানে এসে যদি আপনারা নিতে চান তাও নিতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে জেলা শরীয়তপুর, থানা গোসাইরহাট, পোস্ট হাটুরিয়া। তো আপনারা যে যেখান থেকে আমরা এই ভিডিওটি দেখতে পারতেন সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।